ঠিকানায় খালেদ মহিউদ্দিন। খালেদ ভাইয়ের এই প্রোগ্রামটাতে কিছুদিন আগে গিয়েছিলেন Bangladesh cricket board president Faruk Ahmed. ঘণ্টাখানেকের দীর্ঘ এক সাক্ষাৎকার দিয়েছেন, যেইখানটাতে তিনি স্পষ্ট করেই উল্লেখ করেছেন আগামী বিসিবি নির্বাচনে তার অংশগ্রহণের ইচ্ছের কথা। এবার তিনি বিসিবি প্রেসিডেন্ট হয়েছেন নানান পরিস্থিতির ভেতর দিয়ে, কিন্তু আগামী অক্টোবর মাসে যেই নির্বাচনটা হবার কথা বিসিবি ইলেকশন, যেটা কয়েক মাস এগিয়েও আসতে পারে, সেই নির্বাচন করার ঘোষণাটা ওই খালেদ ভাইয়ের প্রোগ্রামে গিয়েই ফারুক ভাই দিয়েছিলেন। কিন্তু গতকাল রাতে, গভীর রাতে, মাঝরাত পেরিয়ে রাত 1:30টার পরে প্রথম আলো একটা নিউজ করেছে যে বিসিবি প্রেসিডেন্টের পদটা ছেড়ে দিচ্ছেন ফারুক আহমেদ, ছেড়ে দিতে হচ্ছে, পদত্যাগ করছেন, পদত্যাগ করতে হচ্ছে। অন্ততপক্ষে তাকে যারা নিয়োগ দিয়েছে তাদের ইচ্ছার জায়গাটা ওই রকমই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আসলে হচ্ছেটা কি? ফারুক আহমেদ কি ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের পদ থেকে সরে যাচ্ছেন? তার জায়গা নিচ্ছেন কে? বাংলাদেশের আরেক সাবেক ক্যাপ্টেন aminul islam bulbul। দেখুন, ফারুক ভাই কোন প্রেক্ষিতে ক্রিকেট বোর্ডে এসেছেন সেটা আমরা সবাই জানি। গত বছরের সেই 5ই আগস্টের ঘটনা প্রবাহের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তখনকার প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন সহ বেশ কয়েকজন পরিচালক, তারা তো হচ্ছে গিয়ে ক্রিকেটের এই ক্রিকেট বোর্ড থেকে তাদের সরে যাওয়াটা একরকম ভবিতব্য হয়ে গিয়েছিল। এবং সেইখানটাতে যেটা দেখা গিয়েছে যে জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত যে দুইজন বোর্ড ডিরেক্টর রয়েছেন, ছিলেন যে দুইজন, সেই আহমেদ সাজ্জাদুল আলম ববি এবং জালাল ইউনুস, তাদেরকে সরিয়ে দিয়েছে। তাদের জায়গায় এই ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিন ফাহিমকে তারা নিয়োগ করেছে। তার পরবর্তীতে যখন ওই যে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের পদ থেকে পাপন ভাই তিনি হচ্ছে গিয়ে দায়িত্বটা ছেড়ে দিয়েছেন, ফারুক ভাইকে সেই জায়গাটাতে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করা হয়েছে, তিনি দায়িত্বটা পালন করছেন। গত 21শে আগস্ট ফারুক আহমেদ দায়িত্বটা নিয়েছেন। এখন হচ্ছে গিয়ে এই মে মাস, 9 মাসের মতো সময় গিয়েছে। আগামী প্রেসিডেন্ট নির্বাচনটা যিনি করবেন, এই মাঝখানের সময়টাকে যিনি জাস্ট শুধু হচ্ছে গিয়ে এই সময়টা জাস্ট কাটিয়েই দিচ্ছিলেন, তারপরে লং টার্ম প্ল্যানে যাবেন, তারপরে গিয়ে বাংলাদেশ ক্রিকেট নিয়ে আরো বড় পরিসরে ভাববেন, ওই চিন্তা ভাবনাটা ছিল যে ফারুক ভাইয়ের। তিনি এখন তাকে সরিয়ে দেওয়ার আলোচনাটা আসছে কি কারণে? প্রথম আলো যে নিউজটা করেছে সেইখানটাতে তারা বলেছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়ার বাসায় ফারুক আহমেদের সঙ্গে মিটিং হয়েছে। ফারুক আহমেদের সঙ্গে সেইখানটাতে যখন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার মিটিং হয়েছে, সেইখানে তাকে জানানো হয়েছে যে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের এই পদটাতে তারা পরিবর্তন আনতে চান, তারা ফারুক আহমেদকে আর কন্টিনিউ করতে চান না। কারণটা কি সেইটা ফারুক ভাই জানতে চেয়েছেন, কিন্তু সেই জায়গাটা থেকে খুব ক্লিয়ার কোনো কিছু তিনি অ্যান্সার পাননি এবং ডিসিশনটা যে তিনি আসলে কি নেবেন সেই বিষয়েও তিনি কোনো কিছু জানাননি।
Bangladesh cricket বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদ থাকবেন নাকি এই পদ থেকে পদত্যাগ করবেন, খুব দ্রুতই সেই সিদ্ধান্তটা হয়ে যাওয়ার কথা। এখন ফারুক ভাইকে যেভাবে নিয়োগ দেওয়া হয়েছে সেই নিয়োগ প্রক্রিয়া তো একদম অ্যাবসলিউটলি যেই উপায় হয়েছে সেই জায়গাটা থেকে এখন তারা যদি না চান, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা যদি না চায়, তাহলে ফারুক ভাইয়ের পক্ষে এই পদটাতে বিসিবি প্রেসিডেন্টের পদে থাকাটা কঠিন বলেই আমার কাছে মনে হয়। হ্যাঁ, এখানে একটা জিনিস রয়েছে যে আইসিসির কিছু বিষয় রয়েছে, কিছু বাধ্যবাধকতা রয়েছে, সেটা পাপন ভাই যখন ছিল তখনও ছিল যে নির্বাচিত প্রেসিডেন্টকে এখানে কি সরিয়ে দিতে পারে কিনা, সরকারি হস্তক্ষেপ হবে কিনা, সেক্ষেত্রে আইসিসি নিষেধাজ্ঞা বাংলাদেশ ক্রিকেটের উপরে পড়ে যাবে। এই বাস্তবতাগুলো আগের বোর্ড প্রেসিডেন্ট যিনি ছিলেন পাপন ভাই, কিংবা ধরেন হচ্ছে গিয়ে যারা ওইখানটাতে ছিলেন জালাল ভাই বলেন, ববি ভাই বলেন, তাদেরও ওই বাস্তবতাটা ছিল আরো প্রবলভাবে, কিন্তু তারপরেও তো তারা আমার ওই জায়গাটা থেকে সরে দাঁড়িয়েছেন। সো আমার কাছে মনে হয়, এবং তারপরে আরো বেশ কয়েকজন পরিচালকও সরে দাঁড়িয়েছেন ক্রিকেট বোর্ডের। তো আমার কাছে মনে হয় যে এইখানটাতে যদি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা asif mahmud সজীব ভূঁইয়া তিনি যদি সত্যি সত্যি ফারুক ভাইকে ওই মেসেজটা ক্লিয়ারলি অ্যান্ড লাউডলি দেন যে আপনাকে নিয়ে আমরা আর কন্টিনিউ করতে চাইছি না, সেক্ষেত্রে আমার মনে হয় ফারুক ভাই এই সরে যাওয়ার সিদ্ধান্তটাই হয়তোবা নেবেন। আগামী শনিবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা সভা রয়েছে, এই দ্রুততম সময়ের মধ্যে ওইরকম সিদ্ধান্তটা হয়ে যেতে পারে। যদি ফারুক ভাই এইখানটাতে মাঝখানের এই সময়টাতে ফারুক ভাইদের রয়েছে হচ্ছে গিয়ে নানান রকম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্পেশালি ওই যে কি বলা চলে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যেই বিনিয়োগের টাকাটা ছিল, ব্যাংকে যে টাকাটা ছিল, সেই ব্যাংক পরিবর্তন করা নিয়ে অনেক এটা নিয়ে হচ্ছে গিয়ে কথাবার্তা হয়েছে, আলোচনা সমালোচনা হয়েছে। সো এক্স্যাক্টলি কি কারণে ফারুক ভাইকে এরকম সরে যেতে বলা হয়েছে সেটা আমি যতটা জানতে পেরেছি যে ফারুক ভাইও জানতে চেয়েছেন, কিন্তু এক্স্যাক্ট অ্যান্সারটা, যথার্থ অ্যান্সারটা তিনি আসলে পাননি। ফলে কোন ডিসিশন ফারুক ভাই নেবেন সেটাও কিন্তু একটা দেখার বিষয়। গুঞ্জনের যে জায়গাটা সেটা হচ্ছে গিয়ে aminul islam bulbul. বুলবুল ভাই আমাদের আরও একজন সাবেক ক্যাপ্টেন, আমাদের প্রথম টেস্টের সেঞ্চুরিয়ান, আমাদের প্রথম ওয়ার্ল্ড কাপের ক্যাপ্টেন। সেই বুলবুল ভাই কিন্তু আইসিসির চাকরি করছেন, তিনি এই মুহূর্তে বাংলাদেশেই ইনফ্যাক্ট রয়েছেন। একটা গুঞ্জন রয়েছে যে বুলবুল ভাই অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টের দায়িত্বটা নিতে পারেন। ধরেন ফারুক ভাই যদি এখন না থাকেন তাহলে ফারুক ভাইয়ের জায়গায় বুলবুল ভাই দায়িত্বটা নেবেন, এবং সেইটা হচ্ছে গিয়ে আগামী বিসিবি ইলেকশন হওয়া পর্যন্ত, বিসিবি ইলেকশনটা অক্টোবরে হওয়ার কথা, সেইটা এগিয়ে ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে জুলাই মাসে করে ফেলার একটা তোড়জোড় চলছিল। এখন ফারুক ভাই না থাকলে তো তখন পুরো জিনিসটাই আবার অন্যরকমভাবে হবে। সো ওই প্রেসিডেন্ট ইলেকশন হওয়া পর্যন্ত বুলবুল ভাই দায়িত্বটা নিতে পারেন বলে এক ধরনের একটা গুঞ্জন রয়েছে, এবং সেইখানটা থেকে নানান সূত্রে, সরকারের বিভিন্ন সূত্রে, এবং এই যে আমি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের কথা বলছিলাম, তাদের সূত্রেও বুলবুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, যেভাবেই হোক যোগাযোগটা করা হয়েছে বলেই হচ্ছে গিয়ে আমার খবর। এবং সেইখানটাতে বুলবুল ভাই যে খুব ডিসাইডেড কোনো মানে কি করবেন সেইটাও আমার কাছে মনে হয় না। ইনফ্যাক্ট আরও একটা আলোচনার জায়গা রয়েছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার, প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্বটাও বুলবুল ভাই নিতে পারেন। সেই দায়িত্বটা যদি নেন, সিইওর দায়িত্ব বুলবুল ভাই, সেই ক্ষেত্রে সেটা হয়তো বা একটু লং টার্ম হবে, কিন্তু বিসিবি প্রেসিডেন্টের দায়িত্বটা নিলে সেটা অ্যাবসলিউটলি শর্ট টার্ম হবে, অ্যাবসলিউটলি সেটা আগামী বিসিবি ইলেকশন পর্যন্ত হবে বলেই এখন পর্যন্ত মনে হচ্ছে। কিন্তু সবকিছুর আগে ফারুক ভাইয়ের এই বিষয়টাকে আসলে একটা সলভ হতে হবে। ফারুক ভাইয়ের এই বিষয়ের একটা সিদ্ধান্তটা আইদার ফারুক ভাই নিজের সিদ্ধান্তটা নেবেন, যদি ফারুক ভাই সিদ্ধান্ত নেন তিনি পদত্যাগ করবেন, পদত্যাগ করতে পারেন। যদি তিনি সিদ্ধান্ত নেন যে না, আমি এমন কোনো কিছু করিনি যেই কারণে আমাকে পদত্যাগ করতে হবে এবং আমাকে যেই কারণে পদত্যাগ করতে বলা হচ্ছে সেটা যথেষ্ট কারণ নয় পদত্যাগ করার মতো, তিনি পদত্যাগ নাই করতে পারেন। তখন বাংলাদেশের সরকার বা যুব ক্রীড়া মন্ত্রণালয় তারা কি করবে সেটা হচ্ছে গিয়ে তাদের বিষয়। তখন আইসিসি এই জায়গাটাতে কিভাবে সেটা তখনকার বিষয়। এবং ইন that কেসই বুলবুল ভাই হচ্ছে গিয়ে ওই ইকুয়েশনটার মধ্যে চলে আসতে পারেন যে ফারুক ভাই যদি দায়িত্বটা ছেড়ে দেন সেক্ষেত্রে বুলবুল ভাই ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হতে পারেন। ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে লং টার্মে করলে সিইওর দায়িত্বটাও তিনি পালন করতে পারবেন। বাংলাদেশ ক্রিকেটে এমনিতেই ঘোর দুঃসময় যাচ্ছে। আমরা আরব আমিরাত এর আগে ধরেন হচ্ছে গিয়ে জিম্বাবুয়ের কাছে পর্যন্ত টেস্ট হেরেছি, আরব আমিরাতের কাছে টি-20 সিরিজ হেরেছি, গতকালকেও আমরা পাকিস্তানের কাছে ম্যাচটা হারলাম টি-20 ম্যাচটা, এবং সেই ম্যাচ হারার পরেই কিন্তু ওই রাত, ওই ম্যাচ শেষে গভীর মানে রাত 1:30 1:30টার পরে আর কি এরকম একটা নিউজ প্রথম আলোতে আসলে এলো। এবং বাংলাদেশ ক্রিকেটের এই যে বিহাইন্ড the scene, এই যে পর্দার আড়ালে যেই জিনিসগুলো হচ্ছে সেইটাও আমাদের ক্রিকেটের জন্য খুব হেলদি বলে মনে হয় না। এমনিতেই মাঠের পারফরমেন্স নেই এবং মাঠের বাইরের এই নানান রকম নড়নচড়নে, এই নানান রকম ঘটন অঘটনে বাংলাদেশ ক্রিকেটটা আরও ক্রমশ অস্থিতিশীল হয়ে যাচ্ছে। এবং আমার মনে হয় যে আগামী কিছুদিন, আগামী খুব দ্রুততম সময়, আগামী 2-4টা দিনে আসলে খুব গুরুত্বপূর্ণ, স্পেশালি হচ্ছে কি শনিবারের বিসিবি মিটিংটা পর্যন্ত, যে ফারুক ভাই বিসিবি প্রেসিডেন্টের দায়িত্বটা থাকবেন নাকি থাকবেন না, বুলবুল ভাই বিসিবি প্রেসিডেন্ট কিংবা সিইওর দায়িত্বে আসবেন নাকি আসবেন না, দ্রুততম সময়ের মধ্যে আমরা এই অ্যান্সারটা পেয়ে যাব।